খেলা চলাকালে অনেক রকম ঘটনাই ঘটে। প্রিয় ক্রিকেটারকে কাছ থেকে দেখার জন্য বা এক পা ছোঁয়ার জন্য কত কিছুই করেন পাগলা ফ্যানরা। নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে সমর্থকদের ক্রিকেট মাঠে ঢুকে পড়াও নতুন কিছু নয়। তেমনই এক ঘটনা ঘটেছে ভারতের মহারাষ্ট্রের ভিওয়ান্ডিতে। তবে এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হচ্ছে। দর্শক সোজা মাঠে ঢুকে পড়ে টাকা উড়িয়েছেন। দেশটির গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ছত্রপতি শিবাজি মহারাজ ময়দানে চলছিল সাত ওভারের ম্যাচ। খেলার মাঝে হঠাৎই মাঠে ঢুকে পড়েন এক দর্শক। স্থানীয় ম্যাচ হওয়ায় নিরাপত্তা তেমন কড়াকড়ি ছিল না। ব্যাট করছিলেন পবন ফারদিন নামের স্থানীয় দুই ক্রিকেটার। শুরুতে দুই উইকেট পড়ে যাওয়ার পরেও পবন ফারদিনের দাপটে তাদের ছয় ওভারে চৌরাশি রান তোলে। এরই মধ্যে পবন করেন নয় বলে পঁয়ত্রিশ। মাঠে নামার পর প্রথম বল থেকে মারতে শুরু করেছিলেন পবন। তার ব্যাটিং দেখে উচ্ছ্বসিত হয়ে পড়েন দর্শকরাও। তাদের মধ্যে একজন মাঠে ঢুকে পড়েন ওভার শেষে। সোজা চলে যান সে সময় নন স্ট্রাইকিং প্রান্তে থাকা পবনের কাছে। কেউ কিছু বোঝার আগে পকেট থেকে এক গোছা পাঁচশো টাকার নোট বের করে পবনের মাথার উপর উড়িয়ে দেন। তারপর পবনকে জড়িয়ে ধরে ধীরে ধীরে মাঠ থেকে বেরিয়ে যান। অতি উৎসাহী এই সমর্থকের কাণ্ড কারখানা দেখে উচ্ছ্বাসে বাঁধ ভাঙে অন্য দর্শকদেরও। অনেকেই মাঠে ঢুকে পড়েন। বেশ কয়েকজনকে দেখা যায় মাঠে ছড়িয়ে থাকা পাঁচশো টাকার নোটগুলো কুড়িয়ে নিতে। দু একজন টাকা নিয়ে চলে গেল, বাকিরা টাকা তুলে দেন পবনের হাতে।